দেখেন, প্রথমত কারণ হলো যেটা সবচাইতে আপনাকে বেশি ভালোবাসে, স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে থাকে, সেটা হলো আপনার পিতামাতা, আপনার আম্মা, আপনার মা আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে। আপনি যদি কখনো বাসায় থেকে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যান, যদি আপনার বাসায় আসতে লেট হয়, খাওয়া দাওয়া যদি বাসায় থেকে না করে যান, আপনার রাত 10টা বেজে গেছে, 11টা বেজে গেছে, বাসায় আপনার আত্মীয় স্বজন সবাই ঘুমিয়ে পড়ছে, কিন্তু আপনার মা কিন্তু ঘুমায় নাই। ওই ঘরের দরওয়াজায় তোমার মা বসে আছে, কখন আমার সন্তান আসবে, আমার সন্তান খানা খাবে, তারপরে আমি খেয়ে সন্তানকে ঘুম পাড়ানোর পরেই আমি মা ঘুমাবো। সেই মা স্বার্থ ছাড়া তোমাকে ভালোবাসে, তার সন্তানকে সেই মা ভালোবাসে। কিন্তু এই যে মা রাগে রাগান্বিত হওয়ার পরে সন্তানকে দিল থেকে অভিশাপ দেয় না, রাগের জ্বালায় অভিশাপ দেয়। সন্তানকে বলে, তুমি মরতে পারো না, তুই মরতে পারিস না। ফেরেশতারা তখন বলে আমিন। আমার মুখের কথা নয়, হাদিসে ভিতরে বর্ণনা হয়েছে। হ্যাঁ দোস্ত, সন্তানকে বলে যে তুই ব্যবসায় কখনো উন্নতি করতে পারবি না। ফেরেশতারা লিখে ফেলে আমিন। সন্তানকে বলে তুই কখনো কামিয়াবি হতে পারবি না। ফেরেশতারা লেখে আমিন। সন্তানকে বলে তুই অল্প বয়সে মারা যাবি, মরতে পারিস না কেন? ফেরেশতারা বলে আমিন। সন্তানকে যে মা রাগে রাগান্বিত হওয়ার পরে ছোট ছোট অভিশাপগুলো দেয়, ফেরেশতারা আমিন বলে। ফেরেশতারা কি বলে? আমিন বলে। এই জন্য এগুলো কিছু করা যাবে না আম্মা জান। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সন্তান তার মাকে কতটা ভালোবাসে, মা সন্তানকে কতটা ভালোবাসে, কিন্তু সেই মা জানে না যে আমি আমার সন্তানকে এই যে কথাগুলো বলতেছি, তুই কিছু উন্নতি করতে পারবি না, সংসার করতে পারবি না। যখনই মায়ের জবান দিয়ে এই কথাগুলো বের হয়, ফেরেশতারা বলে আমিন।
আমিন বলার কারণ কি? মায়ের কথাগুলো ফেরেশতারা কবুল করতেছে, আমিন। এই জন্য প্রত্যেকটা মায়ের কাছে আমার অনুরোধ, সন্তানদেরকে এমন কিছু বলবেন না যাতে সন্তানের ক্ষতি হয়। সন্তান অবাধ্য হয়েছে, সন্তানকে বোঝান যে বাবা এমন কাজ করো না। সন্তানকে গালি দিয়ে বোঝাইলে, সন্তানের সঙ্গে ঝগড়া করে বোঝাইলে আমার মনে হয় না সে সন্তান সুপথে আসবে। পিয়ার, মহাব্বত, ভালোবাসা দিয়ে সন্তানকে বোঝাইতে হবে। দেখবেন ওই সন্তান আপনার কথা শুনবে। এবার আসুন, সন্তানের উপরে পিতামাতার হক কতগুলো আর সন্তানের পিতা মাতার উপরে হক কতগুলো, সরাসরি আমরা হাদিস থেকে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে সেই তৌফিক দান করে।